এই শীতে দুই হাজার টাকা বাজেট আর একদিনের মধ্যে ঘুরে আসা যায় এমন পাঁচটা জায়গা যেখানে আপনার অবশ্যই যাওয়া উচিত। নাম্বার ফাইভ, বরিশাল। যদিও বর্ষা বরিশালে ট্রাভেল করার পারফেক্ট সময়, কিন্তু অনেকের জন্য বর্ষায় লঞ্চে ট্রাভেল করতে সবচেয়ে বড় বাধা ভয়। শীতে যেহেতু নদী একদম শান্ত থাকে, তাই এই সময় নির্ভয়ে তিনশো টাকার ডেক টিকিটে বরিশাল চলে যাওয়া যাবে। আর বাকি টাকায় যদি গুঠিয়া মসজিদ, দুর্গাসাগর, তিরিশ গোডাউন সহ বরিশালের বেস্ট প্লেসগুলো কভার করতে না পারেন,
তাহলে আপনার জন্য ঘুরতে যাওয়ার বেস্ট প্লেস শিশু পার্ক।
এই লিস্টের প্রত্যেকটা প্লেসের ডেডিকেটেড গাইডলাইন কোথায় পাবেন সেটা একটু পরে বলবো। তার আগে যেতে হবে সীতাকুণ্ড, কারণ এটা এই লিস্টের চার নাম্বার প্লেস। একদিনের মধ্যে পাহাড়, সমুদ্র আর ঝর্ণা দেখার জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জায়গার নাম সীতাকুণ্ড। সাথে অ্যাফোর্ডেবল হওয়ার কারণে সীতাকুণ্ডে ডে ট্রিপ করেনি এমন পাবলিক খুঁজে পাওয়া মুশকিল। ট্রেনে সীতাকুণ্ড যাওয়ার জন্য চারশো টাকা মোর দেন এনাফ, তাও একদল পাবলিক ফ্রিতে ট্রাভেল করে, যেটা আপনার জন্য অবশ্যই এই ট্রিপ ষোলোশো থেকে সতেরোশো টাকায় ইজিলি কভার করা যাবে।
হারাম।
বাকি টাকায় আম্মুর জন্য একটা গিফট কিনে নিয়ে যাবেন। এতে পরের ট্রিপের পারমিশন পেতে ইজি হবে, কারণ আমাদের পরের spot Banshkhali. Underrated place cover করার ইচ্ছা থাকলে এটা হতে পারে বেস্ট প্লেস। একই উপজেলায় সমুদ্র আর পাহাড় মিলে বাঁশখালীকে একটা জোস ট্রাভেল ডেস্টিনেশন বলাই যায়। বাট এখানে যেতে হলে দুই থেকে আড়াই হাজার টাকা বাজেটের সাথে প্রয়োজন হবে ম্যানার, যেটা শিখতে চাইলে এই ভিডিওটা দেখতে হবে। বাকি দুইটা স্পটের আগে এই ভিডিওটা আপনার শেয়ার করা উচিত,
কারণ আমাকে হারিয়ে ফেললে এই প্লেসগুলোর নাম আপনি একটু পরে ভুলে যাবেন।
Number two, Sunamganj. বর্ষায় সুনামগঞ্জ ট্রিপ মিস করে ফেললে পারফেক্ট অল্টারনেটিভ হচ্ছে উইন্টার, কারণ এই সময় হাউস বোটের মতন এক্সট্রিম খরচ হয় না, সাথে শীতে শিমুল বাগান একটা ন্যাচারাল আর্ট পিস। বর্তমানে ঢাকা সিলেট হাইওয়ের অবস্থা কম বেশি সবাই জানে, তাই মোহনগঞ্জ অথবা সিলেট হয়ে ট্রেনে গিয়ে বাইকে সুনামগঞ্জ কভার করলে ট্রিপটা কমফোর্টেবল ভাবে শেষ হবে। তবে পরিস্থিতি অনুযায়ী এই ট্রিপের বাজেট পঁচিশশো টাকা পর্যন্ত এক্সটেন্ড করা লাগতে পারে। Number one, Sylhet border line hiking. সিলেটে বেশ কয়েকটা হাইকিং রুট আছে। লোকাল এরিয়া চেনা থাকলে যে কোনো জায়গা থেকে শুরু করে যে কোনো জায়গায় শেষ করা যায়, কিন্তু রাস্তা না চিনলেও সমস্যা নেই, কারণ আমাদের এই কন্টেন্টে সবকিছু ডিটেলসে বুঝিয়ে বলা আছে। বর্ডারের অসম্ভব সুন্দর পাহাড় আর কিছুক্ষণ পরপর ঝিরি, সবকিছু নিয়ে এই রুটটা সবসময় সেরা। অন্য সিজনে হাঁটা নিয়ে বেশ প্যারা খাওয়া লাগলেও শীতে যেহেতু গরমের সমস্যা নেই, তাই লাইফে একবার হলেও সুযোগের সদ্ব্যবহার করে দেখতেই পারেন। শুধু রাতে ট্রেনে উঠবেন, সারাদিন ঘুরে আবার রাতে ট্রেন ধরে বাসায় চলে যাবেন। প্রশ্ন হচ্ছে গাইডলাইন কোথায় পাবেন? সবগুলো প্লেসের ট্যুর প্ল্যান অন the পেজে অলরেডি দেওয়া আছে, ভিডিও সেকশনে গেলে সবগুলোই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।